এটা কোনো সিনেমার দৃশ্য নয়, এটা বাস্তব। সেতু নয়, যেন এক সার্কাস মঞ্চ। আর মঞ্চে চলছে উচ্ছৃঙ্খলতা, আইন ভাঙার নোংরা প্রদর্শনী। ডক্টর ভূপেন হাজরিকা সেতু, যেখানে কিছু যুবকের বেপরোয়া আচরণ নাড়িয়ে দিয়েছে গোটা নেট দুনিয়া। ভাইরাল হয়েছে এক ভিডিও, যেখানে দেখা যাচ্ছে নিরাপত্তা বিধিকে তুচ্ছ করে তারা বানিয়েছে এই ঐতিহাসিক সেতুকে তাদের খেলার মাঠ। এই সেতু শুধু একটি যাতায়াতের পথ নয়, এটি একজন মহান সাংস্কৃতিক ব্যক্তির নামে গড়ে ওঠা গর্বের প্রতীক। কিন্তু দুঃখের বিষয়, সেটিকেই অপমান করা হচ্ছে ক্যামেরার সামনে দাঁড়িয়ে, লাইকের নেশায় বুঁদ হয়ে। সচেতন মানুষজন বলেছেন, এটা নিছক দুষ্টুমি নয়, এটা নিরাপত্তা উল্লঙ্ঘা এবং জাতীয় সম্পত্তির অপমান। তাদের দাবি, এই ঘটনার সঙ্গে জড়িতদের বিরুদ্ধে পুলিশ যেন কঠোরতম ব্যবস্থা গ্রহণ করে। প্রশ্ন একটাই, সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ডিং হতে গিয়ে আমরা কি হারাচ্ছি? আমাদের মানসিক ভারসাম্য ও নাগরিক শালীনতা। News desk report, UB Wire.